আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, বিশেষ করে আমি সে সকল শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে ভিডিওটি করছি যে সকল শুভাকাঙ্ক্ষী ইতিমধ্যেই এনটিআরসিএ থেকে নিবন্ধন পরীক্ষায় পাশ করে সার্টিফিকেট অর্জন করেছেন। শিক্ষক নিবন্ধন পরীক্ষার কথা বলছি। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করে শিক্ষক হওয়ার জন্য সার্টিফিকেট অর্জন করেছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটি। আমরা ইতিমধ্যেই সকলেই জেনে গেছি যে 16 জুন 2025 রোজ সোমবার এনটিআরসিএ কর্তৃক ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই গণবিজ্ঞপ্তিতে প্রায় 1,00,822টি শূন্য পদের বিপরীতে শিক্ষক নিয়োগ হবে এই মর্মে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আচ্ছা, চলুন আমরা সেই বিজ্ঞপ্তির পুরো অংশটা আমরা দেখে নিই। প্রিয় দর্শক এবং আমার প্রাণপ্রিয় কলিজার সেই হবু শিক্ষক ভাইদের উদ্দেশ্যে বলছি, এই সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, এনটিআরসি কর্তৃক প্রকাশিত ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তিতে দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে অর্থাৎ বা এন্ট্রি লেভেলে প্রায় 1,00,822টি শূন্য পদের পদভিত্তিক তালিকা প্রকাশিত হয়েছে। অর্থাৎ 1,00,822টি শিক্ষক নিয়োগ হবে, 22টি পদের বিপরীতে শিক্ষক নিয়োগ হবে। এখানে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক পদের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। এখানে বলছে যে স্কুল ও কলেজ একত্রে এমপিওভুক্ত যে প্রতিষ্ঠান, 46,211টি পদ রয়েছে, ফাঁকা পদ রয়েছে বা শূন্য পদ রয়েছে। মাদ্রাসাতে রয়েছে এমপিভুক্ত 53,501টি। কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রতিষ্ঠান 1,110টি। এই টোটাল হচ্ছে 1,00,822টি শূন্য পদ। 1,00,822টি শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম এনটিআরসিএ এর ওয়েবসাইট www.ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট http://ngi.teletalk.com.bd এ 22শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে বেলা 12 ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। প্রিয় প্রাণপ্রিয় আমার সেই কলেজের ভাই বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করে যারা ইতিমধ্যে সার্টিফিকেট অর্জন করেছেন তাদের জন্য খুবই খুশির একটি খবর। অবশ্যই এটা একটি খুশির খবর। প্রায় ১,০০,৮২২টি শূন্য পদের বিপরীতে এখানে শিক্ষক নিয়োগ হবে। এই বিজ্ঞপ্তি অনুসারে আবেদন করতে চাইলে অবশ্যই আমাদের ২২ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বা ঠিক ২২ তারিখ বেলা ১২ ঘটিকার সময় www.ntsc.gov.bd এবং http://nga.teletalk.com.bd এই দুটি ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং ওই দিন থেকেই কি করা হবে, আমরা আবেদন করতে পারবো। এই দিন থেকে আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, এখানে আবেদনকারীর যে যোগ্যতা, সে যোগ্যতাটি আমরা এখানে দেখছি। আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। ক নম্বর বলছে যে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। আচ্ছা, এনটিআরসি কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা ২০০৬ সংশোধিত ২০১৫ এর বিধি ১০-এর ১ মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল নীতিমালা, জনবল কাঠামো এমপি নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ এনটিআরসি এর ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। এখানে এই যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে এই কাম্য শিক্ষাগত যোগ্যতার যে বিবরণ সেটা পাওয়া যাবে। আচ্ছা, আরেকটি কথা বলা হয়েছে যে এখানে ১৫ তারিখে, যে ২০২৫-এর ১৫ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, অর্থাৎ এখানে সংশোধনী আনা হয়েছে, সেটি হলো যে কোনো মহিলা কোটা আর থাকবে না। এটা নতুন একটি আমরা তথ্য পেতে পারি, এখানে কোনো মহিলা কোটা থাকবে না, সবার জন্য সমান অধিকার। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপি নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয়ে সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে, এটা সবাই আমরা জানি। আচ্ছা, আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের আবেদন মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আচ্ছা, আরেকটি বিষয় যেটা আবেদনকারীর বয়স হচ্ছে ৪ জুন ২০১৫ খ্রিস্টাব্দ তারিখে ৩৫ বছর বা তার কম হতে হবে। ৪ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ৩৫ বছর বা তার কম হতে হবে। আর নিবন্ধন সনদের মেয়াদ হচ্ছে, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে ৩ বছরের মধ্যে হতে হবে। এখানে দুটো আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে আবেদনকারীর বয়স অবশ্যই হতে হবে ৪ জুন থেকে ৪ জুন ২০২৫ খ্রিস্টাব্দে ৩৫ বছর বা তার কম হতে হবে। আর নিবন্ধন সনদের মেয়াদ হবে যেদিন থেকে নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে তারপর থেকে ৩ বছরের মধ্যে হতে হবে।
আচ্ছা, এরপরে প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন প্রাপ্ত সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র এখানে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে হবে। অনেকেরই আছে যে হয়তো একটা নিবন্ধন করেছে, সেখানে নাম্বার কম আসছে বা মার্কস কম আসছে, তারপরে নিবন্ধন করে মার্কস বেশি আসছে, তো সেক্ষেত্রে অবশ্যই একটি নিবন্ধন সনদ দিয়ে কাজ করতে হবে। আবার হয়তো আগেরটাই বেশি ভালো আসছে, পরেরটা আবার খারাপ আসছে, তবে আগেরটা যদি বেশি ভালো থাকে তাহলে আগেরটা দিয়ে করতে হবে, এই বিষয়টা এরকম। আচ্ছা, আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এখানে। এই তথ্যগুলো অবশ্যই আমার শিক্ষক বৃন্দ এবং প্রিয় দর্শক বৃন্দ যারা আছেন, এই যে এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে সেটা আমরা আগে থেকে জানি। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস বা পছন্দ দিতে পারবে। এটা গুরুত্বপূর্ণ। এখানে সর্বোচ্চ 40টি চয়েস দিতে পারবেন। আচ্ছা, বিস্তারিত অবশ্যই আপনার বিজ্ঞপ্তি পাওয়ার পরে আপনারা পড়ে নেবেন। আর এখানে আরেকটি কথা বলা আছে যে কোনো প্রার্থীর যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ের সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। আচ্ছা, কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। তার মানে এখানে দুটি সনদ দিয়ে আবেদন করতে পারবে। তো প্রথমে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে, কলেজ পর্যায়ে যদি না হয় তাহলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। আর যদি কলেজ পর্যায়ে নির্বাচিত না হয় তাহলে স্কুল পর্যায়ে এখানে বিবেচনা, কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে এখানে বিবেচনা করা হবে না। আচ্ছা, আচ্ছা। এরপরে বলছে যে একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত ১,০০০ টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ওকে, আচ্ছা, আর কিছু কিছু যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা অবশ্যই যারা এখানে আবেদন করবেন অবশ্যই তারা এই ফর্ম, তারা এই যে আবেদন ফর্ম, সরি, এই যে বিজ্ঞপ্তি, অবশ্যই বিজ্ঞপ্তিটা সংগ্রহ করে বিস্তারিত জানার চেষ্টা করব। এখানে আবেদন ফি প্রদানের তারিখ ও সময়ের কথা বলছে। ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদান শুরুর তারিখ ও সময় 22শে জুন 12 ঘটিকা। আচ্ছা, শুরুর তারিখ হচ্ছে 22শে জুন 12 ঘটিকা। আর শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটের পরবর্তী 72 ঘন্টার মধ্যে এই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদান শুরুর তারিখ ও সময় 22শে জুন 2025 খ্রিস্টাব্দ দুপুর 12 ঘটিকা। আর শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটের পরবর্তী 72 ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। আচ্ছা, ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ ও সময় 10ই জুলাই। আচ্ছা, তাহলে 22শে জুন আবেদন শুরু আর শেষ হচ্ছে 10ই জুলাই। এই দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে। 22শে জুন আবেদনের শুরু শুরু তারিখ আর হচ্ছে 10ই জুলাই হচ্ছে শেষ তারিখ। আচ্ছা, আরেকটি কথা বলা হয়েছে এখানে যে যে সকল প্রার্থী শেষ সময়ে আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী ১৩ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ দিবাগত রাত ১২ ঘটিকা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। আচ্ছা, এখানে সবকিছু বলে দিয়েছে আমার প্রাণপ্রিয় সেই হবু শিক্ষক বৃন্দ, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ এখানে অনেকগুলো পয়েন্ট উল্লেখ করা আছে। আপনারা সবাই অবশ্যই এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড দিয়ে অবশ্যই আপনারা বিস্তারিত জানার চেষ্টা করবেন। আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।